প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পদে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। তো প্রত্যেকটা ভিডিও অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে, আর প্রয়োজনে খাতায় তুলে রাখবেন যাতে করে হচ্ছে আপনাদের সামনেই যে সকল পরীক্ষা রয়েছে সেগুলোর জন্য আপনারা পরীক্ষার আগে আগে রিভিশন দিয়ে যেতে পারেন। তো একটা পরীক্ষার জন্য অঙ্ক শেখা মানে যে অন্য পরীক্ষায় আসবে না সেটা কিন্তু না, অন্যান্য সকল পরীক্ষাতেই এই অঙ্কগুলো গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণগুলোই আমরা কিন্তু বাছাই করেছি। তো দেখেন 145 নম্বর যে অঙ্কটা রয়েছে, কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা 15% বাড়ে, বছরের শেষে লোক সংখ্যা যদি 6900 হয় তাহলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল? তো ভালো করে একটু খেয়াল করেন কি বলা হচ্ছে, যে কোনো বছরে একটি গ্রামের লোক সংখ্যা 15% বাড়ে, তার মানে একটা বছরে একটা গ্রামের লোক সংখ্যা 15% বৃদ্ধি পায়। ঠিক আছে, এ পর্যন্ত আন্ডারলাইন করলাম। এবার বছরের শেষে লোক সংখ্যা 6900 হয়েছে, তাহলে বছরের শেষে মানে কি 15% বৃদ্ধি পেয়েই তো 6900 হয়েছে, তাই না? তাহলে আমরা বলতে পারি যে 115%-এর ভ্যালু মানে হচ্ছে এই 6900 জন, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি এতজন। তাহলে বছরের শুরুতে লোক সংখ্যা কত ছিল, তার মানে আমাদের 100%-এর ভ্যালু কত সেটা বের করতে বলা হচ্ছে। এবার আসেন, তাহলে 115% যদি 6900 জন হয় তাহলে 1% কত? নিঃসন্দেহে 6900 উপরে হবে, আর 115 কোথায় হবে? নিচে হবে। এবার 100%-এর ভ্যালু আমরা বের করতে চাই যেহেতু বছরের শুরুতে, তাহলে উপরে 6900, এবার গুণ হয়ে যাবে 100 এখানে, কেননা আমরা জানি কম মানেই ভাগ আর বেশি মানেই গুণ, তাহলে ভাগ কত? 115। তো আমরা একটু ছোট সংখ্যা দিয়ে কাটার চেষ্টা করি। তো আমি যদি 5 দ্বারা কাটি, 5 20-এ 100, ওই 5 দ্বারা যদি আমি এটাকে কাটি 5 20-এ 100 আর 3 5-এ 15, তাহলে কত হচ্ছে বলেন তো? 23 হচ্ছে, তাই না? 23 মানে 5 23-এ 115। তো 23 দ্বারা এটাকে নিশ্চয়ই কাটা যায়, এমন ভাবেই তো করা হয়েছে, তাই না? 3 20-এ 60, 3 তিরিখা 9, হ্যাঁ 3 23-এ 69, তাহলে 3 হয়ে গেল, 3 23-এ 69 আর দুটো শূন্য দিয়ে দিলাম, তাহলে 300 আর 20 গুণ করলে যা হবে সেটাই, তাহলে 300 গুণন হচ্ছে 20, তাহলে বলেন তো দেখি 300 আর 20 গুণ করলে কত হয়? 3 দুগুণ 6 আর 3টা 0, তাহলে কত হচ্ছে? 1 2 3টা 0, তাহলে 6000 জন। তাহলে বছরের শুরুতে লোক সংখ্যা কতজন ছিল? অবশ্যই অবশ্যই 6000 জন ছিল, 6000 জন ছিল, সেটা ঘ নম্বরে রয়েছে। এবারে 146 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কি 1 3 6 10 15 21 ধারাটির একাদশতম পদ কত? আচ্ছা, একাদশতম কিন্তু মনে রাখতে হবে, এগুলো কিন্তু আপনারা অনেক সময় ভুল করে ফেলেন, মনে করেন যে পরবর্তী পদটা কত সেটা বের করতে বলা হচ্ছে, কিন্তু এখানে একটু খেয়াল করবেন একাদশতম পদ মানে 11তম পদটা কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। তো 1 এটা প্রথম পদ, তারপরে আচ্ছা আমরা এখান থেকে হিসাব করি, 1 হচ্ছে প্রথম পদ, 3 তারপরের পদ, তাহলে এখানে কত বৃদ্ধি পেয়েছে? 2, 3-এর পরে 6, 3 বৃদ্ধি পেয়েছে, 6-এর পরে 10, 4 বৃদ্ধি পেয়েছে, 10-এর পরে 15, 5 বৃদ্ধি পেয়েছে, 15-র পরে 21, 6 বৃদ্ধি পেয়েছে। তাহলে বৃদ্ধির হারটা আমরা দেখতে পাচ্ছি যে 2 3 4 5 মানে এক এক করে বাড়তেছে। তাহলে বলেন তো দেখি এখানে 21-এর পরে কত হবে? তাহলে 21 আর 7 যত হয় তত, তাই না?
কেননা 15-র পরে 21 যেহেতু 6 বেড়েছে, তাহলে পরেরটা 7 বাড়বে, তাহলে 21 আর 7 কত হবে? এটা হবে 28। তারপরেরটা কত বাড়বে? তারপরেরটা 8 বাড়বে। 28 আর 8 কত হয় বলেন তো? 28 আর 8 কিন্তু আমাদের হয় 28 আর 8 যদি আমরা হিসাব করি 29, 30, 31, 32, 33, 34, 35, 36, তাহলে হয় 36। তাহলে পরেরটা কত বাড়বে? 9 বাড়বে। তাহলে 9 যদি বাড়ে 36 আর 9 কত? 45 হবে পরেরটা। তাহলে পরেরটা 10 বাড়বে, 10 বাড়লে কত হবে? 55 হবে পরেরটা। তাহলে দেখি তো একাদশতম পদ হচ্ছে কিনা। 1 2 3 4 5 6 7 8 9 10, আরো একটা আছে, হ্যাঁ, তারপরে একাদশতম হবে। এবারে 11 বাড়বে, তাহলে 55 আর 11 কত হয়? 66, তাই না? 55 আর 11 হচ্ছে 66, তার মানে আমাদের একাদশতম পদটা 66 হবে। আমরা দেখি কোথায় রয়েছে, আমাদের কিন্তু ক নম্বরে রয়েছে। এগুলো কিন্তু পরীক্ষার হলে গোলমাল হয়ে যাবে হিসাব করতে, কেননা খাতার মধ্যে অঙ্ক করতে হবে, জায়গা থাকবে না, গোলমাল হয়ে যেতে পারে। এই জন্য এই অঙ্কগুলো কিন্তু আপনাদের এই ধরনের পরীক্ষায় দিয়ে দেওয়া হয়। একটু মনোযোগ সহকারে আপনাদের হচ্ছে অঙ্কগুলো পরীক্ষার হলে করতে হবে, তাহলেই আর ভুল হবে না। এবারে দেখেন একটা মুখস্থ টাইপের প্রশ্ন এসেছে, তবে বুঝে বুঝে কিন্তু অ্যান্সার করতে হবে। মৌলিক সংখ্যার সেট কিরূপ হবে? সসীম সেট, অসীম সেট, সংযোগ সেট নাকি সেদ সেট? তো খেয়াল করে দেখেন আমাদের হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা আসলে কি জিনিস সেটা আগে আমরা জানবো। তো যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটাকে আমরা বলি মৌলিক সংখ্যা, যেটার ইংরেজি হচ্ছে prime number, PRIME, prime NUMBER। তাহলে প্রাইম নাম্বার মানে হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেটাই মৌলিক। তো মৌলিক সংখ্যাগুলো কত থেকে শুরু? 2, 3, 5, 7, 11, 13, 17, এভাবে কিন্তু চলতেই থাকবে মৌলিক সংখ্যাগুলো। এবং এই মৌলিক সংখ্যাটা কি কোথাও গিয়ে শেষ হবে? আমি যদি বলি সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কোনটা, আপনি কিন্তু বলতে পারবেন না, কেননা হচ্ছে সেটা কিন্তু কষ্টসাধ্য ব্যাপার আপনার পক্ষে বলা। তো এই জন্য এটা আনলিমিটেড বা অসীম হবে। তো এই জন্য মৌলিক সংখ্যার সেট অবশ্যই অসীম সেট, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি শেষ হতো তাহলে সেটা হতো সসীম সেট। তো এই জন্য আমরা মৌলিক সংখ্যার সেটকে অসীম সেট বলে থাকি। এটা কিন্তু প্রাইমারিতে এসেছিল বিধায় আমি এই লিস্টে রেখেছি এবং একাধিকবার এসেছিল কিন্তু। 148 নম্বর অঙ্ক দেখেন, কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 ও 186 কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে? সুন্দর কিন্তু অঙ্কটা। তো যেহেতু বলেছে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকবে, তো সেক্ষেত্রে আমরা 102 থেকে 6 এবং 186 থেকে 6 বিয়োগ করে ফেলবো শুরুতেই। এটা হবে আমাদের কাজ, এবং তারপরে আমরা গসাগু করব। এই অঙ্কগুলো কিভাবে করতে হয় সে প্রসেসটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তাহলে 102 থেকে যদি আমি 6 বাদ দেই তাহলে থাকে 96, মানে 96। আবার 186 থেকে যদি আমি 6 বাদ দেই তাহলে কত থাকে? 180। এবারে কি করব, যেহেতু বলা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে 102 ও 186 কে ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকে, তাহলে আমরা বিয়োগ করে নিয়েছি যেহেতু, সেক্ষেত্রে 6 অবশিষ্ট থাকবেই। এবার এই দুটোর গসাগু করব, গসাগু করে যেটা আসবে গসাগু সেটাই হবে নির্ণেয় সঠিক উত্তর। তাহলে 96 দ্বারা 180কে আমরা ভাগ করব, তাহলে ভাগ করলে 96 একে 96 হবে, থাকবে কত? এখানে থাকতেছে 6 আছে 10 মিলাতে 4, হাতে 1, 9 একে 10, 10 আছে 18 মিলাতে কত? 8, 84। তাহলে 84 দ্বারা আবার 96কে ভাগ, নিঃসন্দেহে গসাগু করতে জানেন, 84 একে কত হবে? 84, থাকবে কত? 2, আর এখানে থাকবে 1। তাহলে 12 দ্বারা 84কে আবার আমরা ভাগ করব, তাহলে কত হবে? 7 12 কত? 84। তাহলে অবশিষ্ট কিছুই থাকলো না, তো 12 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরে রয়েছে, তাই গ নম্বরটাই সঠিক উত্তর। এবারে 149 নম্বর প্রশ্ন দেখেন, বলা হচ্ছে কতগুলো ঘন্টা একসাথে বাজার 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড এবং 25 সেকেন্ড পরপর বাজতে লাগলো, উহারা আবার কতক্ষণ পরে একত্রে বাজবে। এই অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে মানে শত শতবার বিভিন্ন চাকরি পরীক্ষায় রিপিট হয়েছে। এটা আমরা ভিভিআই বা ভেরি ভেরি ইম্পর্টেন্টের তালিকায় তাই এটাকে রাখি। তো দেখেন দেখি আমরা কি করব, তাহলে আমরা 10, 15, 20 এবং 25-এর লসাগু করব, লসাগু করে যেটা আসবে সেটাই সঠিক উত্তর। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এর এককগুলো সেকেন্ডে রয়েছে, দেখেন প্রত্যেকটাই সেকেন্ড, আর এর এককগুলো মিনিট সেকেন্ড দুটোতেই রয়েছে। সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে অ্যান্সার বের করার সময় মানে সেকেন্ড বা মিনিটে কোনটাতে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে সেটা একটু খুঁজতে হবে আর কি। তাহলে প্রথমে 10 আছে 10 লিখলাম, তারপরে 15 আছে 15 লিখলাম, তারপরে আছে 20, তারপরে আছে 25 লিখলাম। লেখার পরে এটাকে আমরা লসাগু করব। তাহলে 2 দ্বারা যায় 5 দুগুণ 10, 15 15ই থাকলো, আবার 10 দুগুণ 20, 25 25-এ থাকলো, আবার 5 দ্বারা যায়, তাহলে 5 দ্বারা গেলে 5 একে 5, 3 5 15, 5 দুগুণ 10, 5 5 25, তাহলে কত হচ্ছে বলেন তো দেখি, 5 দুগুণ 10, 3 10 30, 5 30-এ 150, 150 দুগুণ 300, তাহলে কত হচ্ছে 300 সেকেন্ড হচ্ছে। তো 300 সেকেন্ড মানে কি, 300 সেকেন্ড তো এখানে কোথাও নেই, তাহলে মিনিটে আমরা দেখি, তাহলে 300কে যদি আমরা 60 দ্বারা ভাগ করি তাহলে সেটা মিনিটে পরিণত হয়ে যায়, তাহলে 0 0 কাটা, 5 6 30, তাহলে কত মিনিট, 5 মিনিট। দেখে তো দেখি 5 মিনিট অ্যান্সারে আছে কিনা, এক্স্যাক্টলি ঘ নম্বরে আমাদের 5 মিনিট আছে, তাই ঘ নম্বরটাই আমাদের সঠিক উত্তর। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি primary বা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার সাজেশন কেউ আমার কাছে নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন 01642702760, আমি এই নম্বরটা দিয়ে দিচ্ছি আপনাদের। সাজেশনের ফি হচ্ছে 70 টাকা এবং এটা পিডিএফ একটা সাজেশন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি সবকিছুই সেই সাজেশনের মধ্যে থাকবে এবং মোটামুটি 4000-এর মতো এমসিকিউ, মানে 4টা অপশন পাশে উত্তর এভাবে দেয়া রয়েছে। এবারে দেখেন আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক আমরা পেয়েছি, এটাকেও আমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তাই বলছি। ওকে, তো দেখেন একটু বলা হচ্ছে দুটো, মানে এখানে একটু বানান ভুল রয়েছে, দুটো সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু 6 হলে সংখ্যা দুটির লসাগু কত?
তো এরকম অঙ্ক আমরা যদি একটা shortcut সূত্র মনে রাখি, ঠিক আছে, তাহলে কিন্তু মুহূর্তের মধ্যেই আমরা করে ফেলতে পারি। সেটা কি? যেখানে অনুপাত থাকবে এবং গসাগু থাকবে সেখানে লসাগু বের করা একেবারেই সহজ। কিভাবে? লসাগু ইকুয়াল হচ্ছে যে অনুপাতটা থাকবে অনুপাতের গুণফল হবে গুণন গসাগু হবে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কি লিখলাম। তাহলে বলেন তো লসাগু কত? লসাগু তো আমাদের এখানে বের করতে বলা হচ্ছে যে লসাগু কত, তাহলে ইকুয়াল অনুপাতের গুণফল। অনুপাতের গুণফল হচ্ছে 5 আর 7 আমরা গুণ করে দিব, এই যে 5 আর 7, আর গসাগু 6, এটাও আমরা গুণ করে দিব। তাহলে কত হচ্ছে? 6 আর 5 গুণ করলে 5 6 30, 30 আর 7 গুণ করলে 3 7 21, মানে 210। দেখেন তো 210 অ্যান্সার আছে কিনা, আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ এক্স্যাক্টলি ক নম্বরেই আমাদের কত রয়েছে, 210 রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। তো কত তাড়াতাড়ি আমরা অঙ্কটা করে ফেললাম। এবারে 151 নম্বর অঙ্কটা দেখেন, মানে একটু ডান সাইডে কেটে গিয়েছে অপশনগুলো, তো আমি পরে দেখাচ্ছি, আগে অঙ্কটা করি। 11 জন লোকের গড় ওজন 70 কেজি, 90 কেজি ওজনের একজন লোক চলে গেলে বাকিদের গড় ওজন কত? একেবারেই সহজ, কিন্তু হিসাবটা বুঝতে হবে। মানে গড় যেহেতু, গড়ের ইংরেজি কিন্তু অ্যাভারেজ, এভিজি, এভিজি দ্বারা এটাকে আমরা প্রকাশ করি। গড় মানে কিন্তু কোনো কিছুর সমষ্টিকে তাদের সংখ্যা দ্বারা ভাগ। যেহেতু 11 জনের গড় ওজন 70, আচ্ছা বলেন তো তাদের সমষ্টি তাহলে কত? 11 আর 70 গুণ করলে কত হবে? 7 11 77, তার মানে 770 কেজি। তো মনে রাখবেন 11 জনের গড় ওজন 70 কেজি মানে 11 জনের টোটাল বা মোট ওজন আমরা বলতে পারি ওই 11 জনের মোট ওজন কত? 770 কেজি। এবার বলা হচ্ছে 90 কেজি ওজনের একজন চলে গেল, তাহলে এখান থেকে আমরা 90 কেজি বাদ দিয়ে দিলাম, বলেন তো কত থাকলো? 0 0 0 দিয়ে দিলাম, 9 আছে 17 মিলাতে 8 9 17, তার মানে 8, হাতে 1, তাহলে থাকলো 6, তাহলে 680 কেজি হয়ে গেল আমাদের 10 জনের ওজন, তাই না? একজন তো চলে গিয়েছে, তার মানে সংখ্যাও একজন কমেছে, তাহলে এখন 10 জনের ওজনের সমষ্টি কত? 680 কেজি। তাহলে বাকিদের গড় ওজন, তার মানে 10 জনের গড় ওজন কত? গড় মানে কি? 680কে 10 দ্বারা ভাগ, তাই না? তাহলে 0 0 কাটা, তাহলে 68 ভাগ 1 মানে কত? 68। তাহলে অবশ্যই 68 হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা একটু অপশনগুলো দেখি 68 কোথায় রয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ক নম্বর যে অপশনটা রয়েছে সেখানেই আমাদের 68 রয়েছে, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ঠিক আছে, তাহলে 68 কেজি। তো এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে 152 নম্বর অঙ্কটা দেখেন, এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এটা primary বলেন, BCS বলেন, নিবন্ধন বলেন, বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তর বলেন, বা মানে অফিস সহকারী বিভিন্ন পদ বলেন, সবগুলোতেই ঘুরে ফিরে আসে এই অঙ্কটা, এই জন্য ভালো করে শিখে রাখেন। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? অর্থাৎ এই যে অনুপাতটা এখানে 7:3, এখানে রিভার্স হয়ে 3:7 হয়েছে।
তো এই ধরনের অঙ্ক আমরা ডিটেলস মেথডেও করি এবং shortcut মেথডেও আমরা করতে পারি। তো shortcut মেথডে আমি একটু ভালোভাবে দেখাই, একটু মনোযোগ দিয়ে দেখেন shortcut মেথডে কিভাবে করতে হয়। যখন এরকম একটা অনুপাত আর একটা অনুপাতের রিভার্স হয়ে যাবে, অর্থাৎ 7:3, 3:7, অথবা যদি এমন থাকতো 5:2, 2:5, তখন কিন্তু এই শর্টকাটটা আমরা অ্যাপ্লাই করতাম, যেটা আমি এখন লিখব। সেটা হচ্ছে মোট মিশ্রণ যেটা থাকবে মানে সেটা হবে আমাদের উপরে, হ্যাঁ, মোট যেটা থাকবে মিশ্রণ সেটা উপরে, ভাগ হচ্ছে মিশ্রণের মধ্যে মানে অনুপাতের মধ্যে যে ছোট সংখ্যাটা থাকবে সেটা এখানে বসবে, মানে অনুপাতের ছোট সংখ্যা, মনে রাখবেন আমি লিখে দিচ্ছি অনুপাতের ছোট সংখ্যাটা এখানে বসবে, গুণন যে কোনো একটা অনুপাতের পার্থক্য বসবে এখানে, মনে রাখবেন যে কোনো একটা অনুপাতের পার্থক্য বসবে এখানে। হয়তো সূত্রটাকে দেখতে বড় মনে হচ্ছে, কিন্তু যখন অ্যাপ্লাই করে দিবেন তখন খুব ইজি লাগবে। মোট মিশ্রণ কত? 30 লিটার, দিয়ে দিলাম 30। এই দুইটা অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 3, দিয়ে দিলাম 3, গুণন যে কোনো একটা অনুপাতের পার্থক্য, অর্থাৎ 7 থেকে 3 বিয়োগ করলে 4, অথবা 3 থেকে 7 বিয়োগ করলেও 4, মানে পজিটিভ পার্থক্য যদি আমরা নেই তাহলে 4 দিয়ে দিলাম, তাহলে 3 10-এ 30, 10, তাহলে মানে 10 আর 4 গুণ করলে 4 10-এ 40 লিটার। তো দেখেন তো কোথায় রয়েছে, এই যে গ নম্বরে রয়েছে 40 লিটার, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবার দেখেন আমি মুছে দেই, এবার অঙ্কটা পড়েন এবং দ্রুত করার চেষ্টা করেন। ধরেন পরীক্ষায় এসেছে, আসতেই পারে কিন্তু। 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? রিভার্স হয়ে গিয়েছে, তার মানে শর্টকাটটা প্রয়োগ হবে। তাহলে 30, মনে মনে 30 থাকলো, অনুপাতের ছোট সংখ্যা 3 ভাগ করলাম, থাকলো হলো 10, একে গুণ করবো কত দ্বারা, মানে একটু ভেঙে ভেঙে করছি আর কি, 7 থেকে 3 বিয়োগ করলে 4, তাহলে 4 দ্বারা, তাহলে 4 10-এ 40, তাহলে কয় সেকেন্ড লাগলো? 10 সেকেন্ডেরও কম সময়ে আমরা কিন্তু অঙ্কটা করে ফেলতে পারবো। এবার আসেন পরেরটাতে যাই। এবারে একটা মুখস্থ টাইপের প্রশ্ন দেখেন, এটা কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল, বিধায় আমি আলোচনায় রেখেছি। কি বলা হচ্ছে? কোন দেশে সর্বপ্রথম জ্যামিতি আলোচনা শুরু হয়? সঠিক উত্তর মিশরে। মনে রাখবেন ভালো করে যে মিশরে সর্বপ্রথম জ্যামিতির আলোচনা শুরু হয়। তো এই হচ্ছে আমাদের আজকের মানে মোট আলোচনা। বেশ কিছু অঙ্ক আমরা করে দিলাম, সামনের ভিডিওতে আরো বেশি বেশি করে অঙ্ক আমরা করে দিব। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার কাছে যদি অনলাইনে চাকরির গণিত আপনারা একেবারে শূন্য থেকে শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। আমি রিসেন্ট টাইমে নতুন ব্যাচ নিচ্ছি, যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার কাছে শিখতে পারেন। কোর্স ফি হচ্ছে 1020 টাকা, মোটামুটি 3.5 থেকে 4 মাস মেয়াদি একটা কোর্স। একবার যদি আপনি শিখে ফেলতে পারেন তাহলে গণিত আশা করি আপনার ভালো একটা মানে আপনি ভালো একটা জায়গায় গণিতে পৌঁছাতে পারবেন। মানে 20টা অঙ্ক আসলে অ্যাটলিস্ট 14-15টা তো রাইট করতে পারবেনই, কেননা আমি লিমিটেড কিছু অঙ্ক বাছাই করে আপনাকে শেখাবো, দেখবেন যে সেই অঙ্কগুলোই চাকরির পরীক্ষায় বারবার রিপিট হচ্ছে। আর আমার শিটে মোটামুটি 1000টা অঙ্ক রয়েছে, এবং অবশ্যই পিডিএফ একটা সাজেশন চ্যাপ্টার ওয়াইজ পাবেন আপনারা, যখন যে চ্যাপ্টার ক্লাস হবে সেটা পাবেন। এবং জুম অ্যাপে আমি লাইভ ক্লাস নিয়ে থাকি, আর ক্লাস শেষে প্রত্যেকটা ক্লাস আপনারা রেকর্ড পাবেন। মোটামুটি 55+ আমি ক্লাস নিয়ে থাকি লাইভ ক্লাস, এবং বেশ কিছু রেকর্ড ক্লাসও আমি আলাদাভাবে আপনাদেরকে প্রোভাইড করব। আর আমার কাছে primary এর যদি গণিত, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এগুলো সাজেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরেই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।